হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের class 2 English for Today বইয়ের Unit 2 Lesson 4 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 2 মানে অধ্যায় 2, Lesson 4 মানে পার্ট 4। দেখো বন্ধুরা, এখানে আছে Numbers 6-10, অর্থাৎ 6 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো। নাম্বারস মানে সংখ্যাগুলো, অর্থাৎ এই লেসনে আমরা 6 থেকে 10 পর্যন্ত নাম্বারস শিখব। দেখো বন্ধুরা, এতে আছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও। টেল what you C, বলো যেগুলো তুমি দেখো। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, পিকচার মানে ছবি, টেল মানে বলা, হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সি মানে দেখা। দেখো বন্ধুরা, আমরা এখানে সুন্দর একটি ছবি দেখতে পারছি। এই ছবিতে আমরা এখানে একটি ছেলে এবং এখানে একটি মেয়ে দেখতে পারছি। তাদের মা এখানে আছে এবং তাদের বাবা দেখো এই পিছনে আছে, এবং তাদের একটি সবজি বাগান আছে। এখানে সবজি বাগানে আমরা দেখতে পারছি বেগুন হয়েছে, এখানে ঢেঁড়স হয়েছে, তারপর এখানে দেখো টমেটো বাগান আছে পিছনে, এবং এখানে কলা বাগান আছে, এখানে পেঁপে এবং এখানে আমরা ঝিঙা দেখতে পারছি। তারপর দেখো বিতে বলছে লুক লিসেন অ্যান্ড সে, তাকাও শোনো এবং বলো। কাউন্ট অ্যান্ড রিড, গণনা করো এবং পড়ো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, কাউন্ট মানে গণনা, অ্যান্ড মানে এবং, রিড মানে পড়া। দেখো এখানে আমরা বেগুন দেখতে পারছি। বেগুন আছে 1 2 3 4 5 6, অর্থাৎ 6টি বেগুন আছে, তাই এখানে 6 আছে এবং 6 SIX 6। এখানে দেখো হচ্ছে শশা আছে 1 2 3 4 5 6 7, অর্থাৎ 7টি, SEVEN 7 মানে 7। এখানে পেঁপে 1 2 3 4 5 6 7 8, 8টি, 8 EIGHT 8 মানে 8। এখানে দেখো মরিচ আছে 1 2 3 4 5 6 7 8 9, 9 NINE 9 মানে 9। এখানে দেখো ঢেঁড়স আছে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10 মানে 10, TEN 10।
বন্ধুরা দেখো এখানেও আছে Unit 2 অর্থাৎ অধ্যায় 2 Lesson 4 মানে পার্ট 4, Numbers 6-10 অর্থাৎ 6 থেকে 10 সংখ্যাগুলো, নাম্বারস মানে সংখ্যাগুলো। সিতে আছে রিড পড়ো, ট্রেস অ্যান্ড রাইট চিহ্নিত করো এবং লেখো। দেখো এখানে আছে 6 SIX 6 এবং পাশে দেখো দাগটানা ঘর আছে, এখানে আমাদের 6 লিখতে হবে। এভাবে দেখো SIX এভাবে সুন্দর করে তোমরা ইংলিশের দাগটানা ঘরে লিখবে SIX, এটি কিন্তু মাঝখানের ঘরে হবে। এবার বাকিগুলো তোমরা সুন্দর করে লিখবে। যেমন এখানে আছে 7 SEVEN 7 মানে 7, এখানে 7 দেখো সবগুলো লেটারই মাঝখানের ঘরে আছে। 8 EIGHT 8 মানে 8, দেখো EI মাঝখানে আছে, জি মাঝখানে এবং নিচের ঘরে আছে, H এবং টি আছে মাঝখানে এবং উপরের ঘরে। 9 NINE 9 মানে 9, দেখো এখানে NINE সবগুলোই মাঝখানের ঘরে আছে, শুধু আই এর ফোঁটা আছে উপরের ঘরে। 10 TEN 10 মানে 10, দেখো টি আছে মাঝখানে এবং উপরের ঘরে এবং EN আছে মাঝখানের ঘরে। বন্ধুরা তারপর দেখো ডিতে আছে read and rearrange the letter, পড়ো এবং বর্ণগুলো সাজাও, or wooden slash plastic letters অথবা কাঠের বা প্লাস্টিকের বর্ণগুলো। রিড মানে পড়া, অ্যান্ড মানে এবং, রিয়ারেঞ্জ মানে হচ্ছে সাজানো, লেটার্স মানে বর্ণগুলো, অর মানে অথবা, উডেন মানে কাঠের, প্লাস্টিক মানে প্লাস্টিকের, লেটার্স মানে বর্ণগুলো। টু মেক ওয়ার্ড শব্দগুলো তৈরি করো। টু মানে দিকে, মেক মানে তৈরি করা, ওয়ার্ড মানে শব্দগুলো। কাঠের অথবা প্লাস্টিকের বর্ণ ব্যবহার করে এবং সেগুলো সাজিয়ে শব্দ তৈরি করতে বলছে এবং সেগুলো পড়তে বলছে। Then match them with the figures, তারপর সেগুলো সংখ্যায় সাজাও। দেন মানে তারপর, ম্যাচ মানে মিল করা, দেম মানে তাদের, উইথ মানে সাথে, ফিগার্স মানে হচ্ছে সংখ্যায়। অর্থাৎ প্রথমে দেখো এখানে এলোমেলো লেটার আছে, এগুলো সাজিয়ে আমাদের সঠিক লেটার তৈরি করতে হবে সংখ্যার। তারপরে সেই সংখ্যার সাথে পাশের যে অঙ্ক আছে এগুলো আমাদের সাজাতে হবে।
দেখো এখানে এই এলোমেলো ওয়ার্ডগুলো আমরা সাজিয়ে লিখেছি। এটি হবে EIGHT 8, এখানেও এলোমেলো ছিল, এটি হবে 9 NINE 9, এটি হবে 10 TEN 10, এটি হবে 6 SIX 6, তারপরে হবে 7 SEVEN 7। দেখো এখানে আছে 8, অর্থাৎ এই অমিলটা মিল করে আমরা যেহেতু 8 পেয়েছি তাহলে এইখান থেকে এটি আমরা মিল করব। তারপরে এখানে আছে 9, এটি হচ্ছে 9, তাহলে এই 9টাকে আমরা মিল করব এখানে। তারপরে এটি হচ্ছে 10, 10-এর সাথে আমরা এখানে মিল করব 7, 7 একদম নিচে, এবং 6-এর সাথে আমরা এটি মিল করব। বন্ধুরা তারপর দেখো ডিতে বলছে write the numbers from 1 to 10 in word. 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো শব্দে লেখো। রিড পড়ো, রাইট মানে লেখা, নাম্বারস মানে সংখ্যাগুলো, ফ্রম মানে হতে, 1 2, 2 মানে হচ্ছে দিকে, 10 মানে 10, ইন মানে ভিতরে, ওয়ার্ড মানে শব্দে। অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো শব্দে লিখতে বলছে, যেমন ONE 1, TW 2, THREE 3 এভাবে। রিড পড়ো, অর্থাৎ তারপরে সেগুলো পড়তে বলছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।